সম্মানিত viewers, Electric and Sound Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও আনতে চলেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে স্মার্ট মিটার কতটা ক্ষতিকর। আমরা দেখছি বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন পত্র পত্রিকাতে এবং সাধারণ মানুষের মুখে যে স্মার্ট মিটার আসতে চলেছে, যেটা খুবই ভয়ঙ্কর। তো বিভিন্ন ধরনের বাধা বিপত্তির মধ্যে দিয়েও কিছু কিছু জায়গায় স্মার্ট মিটার প্রতিস্থাপন হয়ে গেছে বা স্মার্ট মিটার লাগানো চলছে। পরবর্তীকালে প্রতিটা জায়গাতেই এই স্মার্ট মিটার বসানো হবে। তো তার জন্য বিভিন্ন ধরনের সেটিং যেগুলো আছে সেগুলো ঠিক করছে বিদ্যুৎ ভবন বা বিদ্যুৎ দপ্তর। সব জায়গাতে এবিসি কেবল লাগানো হয়েছে যাতে হুকিং সিস্টেমটা পুরো বন্ধ করা যায় এবং যেখান থেকে কানেকশান নেওয়া হয় সেখানে বক্স বসানো হয়েছে। এরপরে লাস্ট স্টেপ যেটা বলা হচ্ছে, লাস্ট স্টেপে আমাদের লাগতে চলেছে স্মার্ট মিটার। তো অনেক জায়গায় অলরেডি স্মার্ট মিটার বসে গেছে, সেখানে অনেকের অনেক ধরনের প্রবলেমের কথা আমরা নিউজ চ্যানেলে দেখতে পাই
নির্দেশিকা ছাড়াই পুরনো মিটারের বদলে স্মার্ট মিটার, হু হু করে রিচার্জ শেষ হয়ে যাচ্ছে। বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ গ্রাহকদের।
বা দেখতে পাচ্ছি, অনেক পত্র পত্রিকাতেও লেখালেখি হচ্ছে এই স্মার্ট মিটার নিয়ে। তো বিভিন্নজন বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিচ্ছে। তো আজকে আমরা জানবো যে স্মার্ট মিটার আদতে আমাদের জন্য কতটা ক্ষতিকর। তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। সর্বপ্রথমে বলবো আমাদের স্বাস্থ্যের ক্ষতি। অনেকে বলতেই পারেন স্মার্ট মিটার বসবে তাতে স্বাস্থ্যের ক্ষতি কী করে হবে। তো বন্ধুরা, প্রথম দিকে আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে একটা সিম ওই স্মার্ট মিটারের মধ্যে লাগানো থাকবে, কিন্তু বর্তমানে যেটা শোনা যাচ্ছে যে ওটা একটা মাইক্রো প্রসেসর এই মিটারের মধ্যে স্থাপন করা থাকবে, যেটার মাধ্যমে ডেটা ট্রান্সফার হবে রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে। নম্বর 1, স্বাস্থ্যগত ক্ষতি। এই স্মার্ট মিটার রেডিও ওয়েভ নিঃসরণ করবে এবং ওয়্যারলেস সিগন্যাল পাঠাবে তার সার্ভারে, যা দিনে হাজার বার বা তারও বেশি হতে পারে। এতে দীর্ঘমেয়াদী ইএমএফ, ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে এক্সপোজার হয়, যা আমাদের ঘুমের সমস্যা, মাথা ব্যথা ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা আমাদের বাড়াতে পারে। আমাদের যে স্মার্ট মিটারটা লাগবে সেই স্মার্ট মিটারটা ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড মানে ওয়্যারলেসের মাধ্যমে, রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে তার বার্তা পাঠাবে মেন সার্ভারে। সেক্ষেত্রে আমাদের যে রেডিয়েশনের শিকার হয়, আমরা মোবাইলে যেমন দেখি যে 4G 5G আসছে, তার রেডিয়েশন কতটা ভয়ঙ্কর।
তো যেহেতু স্মার্ট মিটারেও এই ধরনের সিস্টেমই মানে করা হয়েছে বা তৈরি করার সময় এই ধরনের সিস্টেমই ব্যবহার করা হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের স্বাস্থ্যগত সমস্যার কথা এখানে উল্লেখ করা হচ্ছে। এরপরে নম্বর 2, গোপনীয়তা লঙ্ঘন। সেটা কিভাবে? অনেকে বলবে যে স্মার্ট মিটার বসবে, তাতে আবার গোপনীয়তা লঙ্ঘন কিভাবে হবে? দেখুন, স্মার্ট মিটার আপনার নির্দিষ্ট সময়ে যখন আপনি ইলেকট্রিসিটি বেশি ইউজ করবেন বা যখন ইউজ করবেন, তখন তার ডেটা তার সার্ভারে পাঠাবে, যার মাধ্যমে বোঝা যাবে যে আপনি কখন ইলেকট্রিসিটি ইউজ করছেন এবং কখন ইলেকট্রিসিটি ইউজ করছেন না। এখান থেকে বোঝা যাবে যে আপনি কখন বাড়িতে থাকছেন আর কখন থাকছেন না। এটাও তাদের কাছে পরিষ্কার থাকবে যে আপনি কখন ডিভাইসটা ব্যবহার করেন বা কখন ব্যবহার করেন না। সেক্ষেত্রে বাড়িতে লুট হওয়ার সম্ভাবনা বা চুরি ডাকাতির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি হতে পারে, এটা বিশেষজ্ঞদের মতামত। এরপর নম্বর 3, নিরাপত্তা ঝুঁকি। দেখুন, স্মার্ট মিটার যখন আসে, সেটা অনেক বিশেষজ্ঞদের মতে এটা হ্যাক করা সম্ভব, যেহেতু এটা ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড মারফত এটা ডেটা আদান প্রদান করে, সেজন্য কেউ মিটারের ডেটা পরিবর্তন করতে পারে, মিটারের ডেটা পরিবর্তন করে গ্রিডে সমস্যা তৈরি করতে পারে। এরপর নম্বর 4, সামাজিক নিয়ন্ত্রণ। এটা কি ধরনের? সরকার কিংবা কোম্পানি যখন আপনাকে স্মার্ট মিটার ইনস্টল করে দিচ্ছে, তো টোটাল কন্ট্রোলটা তাদের হাতে থাকবে। আপনার বিদ্যুতের উপর তারা নজরদারি রাখবে, মানে আপনার প্রতি নজরদারি রাখবে এবং তারা দূর থেকে আপনার ইলেকট্রিসিটি বন্ধও করে দিতে পারে। এরপর নম্বর 5, আর্থিক সমস্যা। স্মার্ট মিটার সেট ও রক্ষণাবেক্ষণ অনেকটাই ব্যয়বহুল। এছাড়া ভুল রিডিংয়ের জন্য অনেক টাকা এক্সট্রা বিল চলে আসে, যেটা পরবর্তীকালে আপনার প্রবলেমের সলভও হতে পারে, আপনার অ্যাকাউন্টে জমাও হতে পারে, আবার নাও জমা হতে পারে। সেক্ষেত্রে গ্রাহককে বেশি টাকা বিল পেমেন্ট করতে হবে। নম্বর 6, মানসিক চাপ বৃদ্ধি। স্মার্ট মিটারের ফলে বাড়তি নজরদারি এবং প্রযুক্তিগত জটিলতার কারণে মানসিক চাপ বৃদ্ধি পাবে। মানসিক চাপ বৃদ্ধি পেলে সাধারণ মানুষ উদ্বিগ্ন এবং বিভ্রান্ত বোধ করবে। বিশেষ করে যারা প্রযুক্তিগত দিক থেকে অনেকটা দুর্বল, যারা প্রযুক্তিগত দিকটা অত বোঝে না, তারা আরও ক্ষতিগ্রস্ত হবে বা তাদের মানসিক চাপ আরও বেড়ে যাবে। কী ধরনের ক্ষতি সাধন করতে পারে, তো সেই বিষয় নিয়ে আজকে 6টা পয়েন্ট আমি আপনাদের সামনে রেখেছি। এগুলো ছাড়া আরও কি পয়েন্ট থাকতে পারে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
এবং আমার চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীকালে নতুন ভিডিও হলে আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশান চলে যাবে। আজকে এই পর্যন্তই। ততক্ষণে খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।